নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটু রেডি হয়ে ভিডিও করতে এসেছি। প্রতিদিন তো কাজ করার জন্য মানে রেডি হওয়া যায় না বাগানে ইয়ে করতে, কাজ করতে। আজকে এত ভালো ওয়েদারটা হয়ে গেছে, মেঘলা ওয়েদার, তো গাছকেও জল দিতে হবে না, যা মনে হচ্ছে বৃষ্টি হবে। তো গাছগুলোর কাছে এলাম, তো গাছগুলোকে দেখতে। তো আমার ছাদের বাগানের, টপ ছাদের বাগানে মোটামুটি সব গাছে ফুল এসছে, ওই জন্য আপনাদেরকে দেখাতে এলাম। এই দেখুন ফুল গাছে, এই ফুল গাছটায় কত সুন্দর ফুল এসছে। মানে প্রত্যেক ডালে ডালে ফুল এসে গেছে। আর এই ফুলটা খুব মিষ্টি কুল, আর 12 মাসই হয়। এখন প্রচুরই জল দিচ্ছি, সবসময় জল দিয়ে দিয়ে ভিজিয়ে রাখছি, মানে সবসময় ময়েশ্চারাইজার থাকাটা খুব দরকার। আর জাম গাছে এবারে আসেনি এখনো, তবে কামরাঙা গাছে ফুল এসে গেছে। কামরাঙা গাছে কামরাঙা গাছে ফুল এসেছে।
মা, কামরাঙা ফলের মতনই দেখতে না পাতাগুলো?
হ্যাঁ, ঠিক বলেছিস, কামরাঙা ফলটা যেমন দেখতে হয় পাতাটাও ওরকমই দেখতে। আর এই ফুল এসেছে, এবার কামরাঙা হবে। আগের বারে অনেকগুলো কামরাঙা হয়েছিল, 20-25টা কামরাঙা একসঙ্গে হয়েছিল, বেশ বড় বড় কামরাঙা, আর খুব টেস্টি কামরাঙাটা।
মা, এই লেবু গাছটায় কত বড় লেবু হয়েছে!
দেখ আমাদের ঘরের লেবু,
বিশাল বড় লেবু তো।
দেখ লেবু হয়েছে,
ওইটাও তো বড় হয়েছে। এই যে আরেকটা,
আর একটা বড় হয়েছে, ওটা আরো বড়।
ওটা আরো বড়।
এইদিকে আর একটা হয়েছে, এই যে।
বাবা,
আর হতে না হতে আবার দেখ ফুলও চলে এসছে।
ফুলগুলো কি সুন্দর! লেবু গাছের ফুল তো দেখিনি কোনোদিন।
এই দেখ লেবু গাছের এগুলো ফুল, এবার ফলও আসছে। মানে ওই লেবুগুলো তখন পেকে যাবে, তারপরে এই লেবুগুলো আবার ধরতে আরম্ভ করে দেবে।
তো ওগুলো খাওয়া যাবে।
হ্যাঁ, এবার খাওয়া যাবে। আর এটা হচ্ছে কাগজ ফুল। তুই ওপরে এসেছিস যখন সব গাছগুলো চিনে নে।
বাহ, কি সুন্দর দেখতে!
কাগজ ফুলের গাছ
এগুলো আমাদের কলেজেও থাকে।
কলেজে থাকে বল।
কলেজে মালিরা লাগিয়ে রেখেছে এই ফুলটা।
আর এটা হচ্ছে অ্যালামন্ডা, কালারটা দেখ।
বাহ।
এটা ক্রিম কালারের একটা,
কি সুন্দর দেখতে।
আর ওই সাইডে সাইডে তো গাছ আছে। আর এইটার গন্ধটা তোকে আমি দিই না প্রতিদিন ফুল একটা করে যেটা দিচ্ছি, এটা হচ্ছে গন্ধরাজের সিঙ্গেল গন্ধরাজটা। এটা কালকে ফুটবে,
এখনো এটা, হ্যাঁ এটা এখনো ফোটেনি।
কালকে এটা ফুটবে। দাদা এইখানে কুড়ি হয়েছে, এবারে ফুল দিতে আরম্ভ করছে তো প্রচুর ফুল দেবে। এটা কুড়ি হয়েছে।
হুম।
আর ওই বাগানটাতে মানে একটা ইয়ে গন্ধরাজ আছে, তোর ওই থোপকা গন্ধরাজ। আর ওদিকে হয়েছে কাঠচাপা, এদিকে কাঠচাপা হয়েছে, ক্যাকটাসটা পড়ে গেছে।
কালকে অনেক ঝড় হয়েছে তো।
হ্যাঁ, আরে ও এটা কি সুন্দর না ফুলটা! এই ফুলটাই সেদিন একজন বলছিল ডাল নিয়ে করবে, ও নাকি ডাল থেকে হয়নি, আর আমাদের এটা ডাল থেকেই হয়েছে। এই কালারের ভ্যারাইটিসটা খুব কম পাওয়া যায়, এই ভ্যারাইটিস কালারের ফুল পাতাটা, ফুলটা খুব কম পাওয়া যায়। আমাদের হয়েছে, আমরা এটাকে খুব যত্ন করি। আরও ডাল থেকে করে নিয়েছি নিচের বাগানে। আজকে বৃষ্টি হলে আর জল দিতে হবে না, আর মেঘ করছে, বৃষ্টি হবে কিনা বুঝতে পারছি না।
মা, এটা কি ফুলের গাছ?
ওই ডালটা, ওটা ওই কৃষ্ণচূড়া
হ্যাঁ, দেখো দূরে ট্রেন যাচ্ছে।
ট্রেন যাচ্ছে। আমাদের এখানে সবাইকার ঘরেই অনেক ফুল আছে।
আমরা এরকম গাছ লাগাতে পারি?
ওটা তো হ্যাঁ, আমরা লাগাতে পারা যাবে, এই যে আমরা লাগিয়েছি এটা, ওরই ওখান থেকে ওই গাছটা ওরই তলা থেকে নিয়ে এসেছি।
ওরকম গাছ, ওই গাছটাই।
দিয়ে ছোট্ট চারা হয়েছিল, আমরা ছোট্ট ইয়েতে লাগিয়েছি। ওটা বৃক্ষ, এইগুলো সব মনে কর বড় বড় বৃক্ষ, এই যে। তো এইগুলোকে আমরা একদম ওই ছোট্ট টবে দিয়েছি,
বাহ।
ধারে দিতে পারবে, ভয় মরে যাচ্ছে। একদম ছোট্ট টবে, ওই 8 ইঞ্চি টবে দিয়েছি। আর এখান থেকে আমার নিচের বাগান, নিচের বাগানে বড় কাঠচাপা, আম, পেয়ারা, পেঁপে, তারপর ওদিকে হচ্ছে প্রচুর হচ্ছে, সেটা হচ্ছে মালবেরি, মালবেরি প্রচুর হচ্ছে।
কুলও মনে হচ্ছে প্রচুরই খাবো। কুল গাছের কোনো কমতি হবে না, কুলের কোনো কমতি হবে না, কুল খাওয়াতে পারবো ওদেরকে। আর আমড়াটা এবার হয়ে গেলে ভালো হয়। আমড়াটা এবার গাছে যদি ফুল আসে খুব আনন্দ পাবো। এই জবাটা দেখ কত ফোটে, প্রচুর প্রচুর জবা ফোটে, প্রচুর কুড়ি হয়, গাছটার কুড়ি প্রচুর হয়।
আর এইটা কি গাছ? গোলাপি রঙেরটা?
এই গোলাপিটা হচ্ছে যে ওই যে করবি গাছ, এটা সিঙ্গেল, আর ওইটা ডবল।
ও নিচে।
ওই যে এইটা,
ও।
কি সুন্দর ফুলগুলো, ফুলগুলো হলে খুব ভালো লাগে। একবার বৃষ্টি না হলে আমাকে আবার ছাদে জল দিতে আসতে হবে। এখন দিয়ে দেবো কি? বৃষ্টি হবে বলে তোর মনে হচ্ছে?
মেঘলাই তো ফুটে আছে।
স্ট্যান্ড।
এত বড় এটা জবা,
দেখ কত বড় জবা ফুটেছে। আর এই যে গন্ধরাজটা তোকে বলছি না, ওখানে একটা গন্ধরাজ বললাম না, ওটা সিঙ্গেল, আর এটা হচ্ছে ডবল গন্ধরাজ।
এত বড় ফুল, সুন্দর দেখতে।
আর গন্ধ দেখছিস কেমন?
হ্যাঁ,
আর দেখ একটা কুড়ি ফুটছে,
গন্ধটা তো আর ক্যামেরাতে ধরা পড়বে না, কিন্তু খুব সুন্দর গন্ধ।
আর দেখ, হ্যাঁ দেখ কুড়ি, অনেক কুড়ি হচ্ছে। আর এটা তো এখন কমপ্লিট হয়নি, হচ্ছে। আর এই যে বেলি ফুল, তোকে প্রতিদিন তুলে তুলে দিচ্ছি আমি।
এটারও খুব সুন্দর গন্ধ।
এটা সন্ধ্যেবেলা হলে আরও গন্ধটা হয়। এখন ভিডিও করে দিচ্ছি বলে একটা বেলি ফুল।
আর হচ্ছে যে এইটা আমি দেখাতে চাইছি, এটা হচ্ছে জিজি প্ল্যান্ট। হ্যাঁ, তো এই জিজি প্ল্যান্টটা, এইটা একবারে জিজি প্ল্যান্ট কিন্তু খুব করা খুব সহজ। তো জিজি প্ল্যান্ট এইটা আমরা একদম শেষ হয়ে গিয়েছিল, নষ্ট হয়ে গিয়েছিল, এটা থেকে কেটে বসিয়েছিলাম। একটু নিচে ইয়ে দিয়ে দিয়েছিলাম অ্যালোভেরা, ওইগুলো হতে লাগে, ঠিক আছে না? হ্যাঁ, এই জিজি প্ল্যান্টটা থেকে এটা করেছি। তো এইটা হচ্ছে যে একদম নষ্ট হয়ে গিয়েছিল, ভেবেছিলাম হবে না। এই যে দেখ এদিকে আয়, দেখ, এইটা আমরা লাগিয়েছিলাম, এইটা লাগিয়েছিলাম। তো সেই দিন ভিডিও করতেই পারিনি এমন অসুবিধার মধ্যে। একটা ভিডিও আছে, দাদা কেটে লাগাচ্ছে। প্রচণ্ড গরম ছিল, গরমে আমরা কাজ করেছি। তো আজকের ওয়েদারটা খুব ভালো। আর এই জিজি প্ল্যান্টটাও আমাদের এমনি একটি ডাল কেটে লাগানো হয়েছিল, এখন কত বড় হয়ে গেছে। আস্তে আস্তে অনেকগুলো করে করা যাবে। আর এটা ঘরে ইনডোর গাছ, রুমে রাখলেও পাতাগুলো পরিষ্কার করে দিলেই হবে। আমার শেডে থাকে, শেডের মধ্যে রেখে দিই। আর এদের আমি একটা আজকে স্প্রে করবো গাছগুলোকে, ফুল গাছগুলোকে, সেটাই দেখাচ্ছি। এই যে ফুলগুলো আমি ভিজিয়ে রেখেছি, এখানে বেলি ফুল আছে, জবা ফুল আছে, সব রকম ফুলই আছে। এই ফুলটার জলটা, বেলি ফুল বেশি আছে কারণ এখন বেলি ফুল ফুটছে প্রচুর। আর জবা যেহেতু আমার আছে, গন্ধরাজ আছে, সব রকমের এগুলো ফুলটার খুব সুন্দর গন্ধ ছাড়ছে। এই জলটা আমি খানিকটা জলের সঙ্গে মিশিয়ে সব গাছকে দেবো। কেটে দেবো। ও সবাই চারটে মাঝে মাঝে কেটে কেটে দিই। হচ্ছে না এটা, ফস ফস।
ওইটাতে
ওইটাই মাঝে মাঝে হয়, আবার মাঝে মাঝে হয় না, সেই জন্য এইটাই আমার মনে হয় বেস্ট।
Hand wash.
Hand wash দিয়ে প্রত্যেককে দিয়ে দিই।
পেন্ট করার মতো। এতে ভালো ভালো পতঙ্গরা এসে বসবে, বুঝতে পারলি? ঠিক আছে, এবার হয়ে যায়। আমার ইয়েতে তুলসী গাছে বহুত মঞ্জরি চলে এসছে। মঞ্জরিটা মাঝে মাঝেই কেটে দিতে হয়। মঞ্জরি না কাটলে পরে গাছের পাতাগুলো খুব ছোট হয়ে যাবে। তো এটা তো অবশ্যই চান টান করে গাছটায় হাত দেওয়া হয়। আমরা বাঙালিরা তুলসী গাছকে তো পুজো করি, তো ওই কারণে আমাদের যখন তখন তো তুলসী গাছে, বেল গাছে হাত দিয়ে দেওয়া যায় না। আর এটাকে মঞ্জুরিগুলো কেটে দিলে খুব ভালো গাছটা হয়, দেখতে খুব ভালো লাগে। আমি রেখেছিলাম, এতটা আমার হয় না, আমি কাটবো বলেই রেখেছিলাম। অনেকেই হয়তো জানে না যে মঞ্জুরি কাটলে ভালো হবে, তো আমি ওই জন্য রেখে দিয়েছিলাম এটা দেখাবো বলে। আর একসঙ্গে অনেক কেটে দিলে সুবিধাও লাগে, ঝপঝপ করে ধরে কেটে দেওয়া যায়। আমি ওই কোনায় ফেলছি, ওগুলো নিচে ফেলে দেবো। নিচে তো আমার এত তুলসী গাছ হয়েছে, মানে তুলসী গাছে 12 তুলসী বৃন্দাবন বলে, আমার তো বৃন্দাবন কবেই হয়ে গেছে। পায়ে পায়ে তুলসী, আমার অনেক রকমের তুলসী গাছ আছে। সেটা হচ্ছে চন্দন তুলসী আছে, রাম তুলসী আছে, আর ইয়ে এরকম তুলসী, মানে অরিজিনাল যে তুলসীটা, কৃষ্ণ তুলসী, রাধা তুলসী, কর্পূর তুলসী, ওগুলো নিচে আছে। আর তুলসী মন্দিরে আমি নর্মাল তুলসী গাছই লাগিয়ে রেখেছি। একবার রাম তুলসী এখানে লাগিয়ে দিয়েছিলাম, সেটা মনে হচ্ছে একটা বৃক্ষ হয়ে গেল, আর মানে বিশাল গাছ হয়ে গিয়েছিল, বিশাল। কারণ এখানে আমার অনেকটা মাটি আছে। আর গাছ, যে কোনো গাছ মাটি না পেলে তো সেরকম গ্রোথ হবে না। আর তুলসী গাছ প্রচুর জল দিতে হয়, আর প্রচুর মাটিও লাগে। এটা অনেকটা মাটি আছে বলে গাছটা খুব ইয়ে হয়। যখন তৈরি করছিলাম তখন আমি বারবার মিস্ত্রিদেরকে বলছিলাম যেন একটু বড় করে করো, মুখটা বড় করো, কারণ গাছের গোড়াটা মাঝে মাঝে আমাকে খুঁড়ে দিতে হবে। তো সেই কারণেই তুলসী গাছকে যত্ন করলে বহু বছর একটা গাছই চলে যায়।
কেটে দিই। এবার আমার কাজ হচ্ছে অপরাজিতার বীজগুলোকে কেটে দেওয়া। অপরাজিতাকে এই শিবের ইয়েতে লাগিয়ে দিয়েছি, আমার একটা ত্রিশূল আছে। এই যে বীজগুলো যত কেটে দেওয়া হবে ভালো হবে, মানে ছিঁড়ে দেওয়া, কাটার দরকার হয় না। অপরাজিতাও খুব শুভ গাছ, বাড়ির উত্তর দিকে যদি অপরাজিতা লাগানো হয় ভালো। আমি কোনো বাস্তুবিদ নই, তবুও মন মানে যেহেতু শিবের খুব প্রিয় ফুল, তাই অপরাজিতা গাছ লাগানো খুব ভালো। আর যত্নও কিছু নেই, খুব একটু ভালো রোদের দরকার হয়। আর ওই বীজটা হলে বীজটা কেটে দিতে হবে, তাহলেই ও পাতাগুলো বড় থাকবে। তুলসী মাকে কেটে দিলাম মঞ্জুরি, প্রণাম করে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ছাদ বাগানের সঙ্গে থাকবে। নমস্কার।